ওই কিরে মধু মধু রসমালাই নিয়ে আসছি তুফান air cooler, গরমের আরাম, গরমের চরম আরাম অফার air cooler থাকবে, একেবারে ধামাকা অফার। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি এই air cooler নিতে পারবেন। তিন সাইডে হানিকম প্যাক, বাতাস দেখেন ভাই, তুফানের মতো বাতাস, তুফান air cooler. ঘরে ঘরে প্রোডাক্ট চলে যাবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু ব্র্যান্ডটা কিন্তু আপনার সুইচ লিপ air cooler, 65 litre air cooler কিন্তু তিনও পাশে হানিকম প্যাক, এই যে ডাইনে পিছনে বামে তিনও পাশে হানিকম প্যাক কিন্তু এক ঘরে আরেক ঘর নিতে পারবেন, পানি কিন্তু দিতে পারবেন, ওয়াটার ম্যাক কতটুকু পানি আছে এটাও দেখতে পারবেন। এই দেখেন এটার মধ্যে কি কি সুবিধা পাবেন। এটা হলো অন অফ, এই যে অন থেকে স্পিড, তিনটা স্পিড দিতে পারবেন এর মধ্যে। এই টাইমার 1 ঘন্টা 2 ঘন্টা সে অটোমেটিক অফ হয়ে যাবে যদি টাইম দেন। এবং এটা হলো সুইং, ঘুরে ঘুরে বাতাস দিবে। আর এটা কিন্তু দুইটা অপশন, নিচে করতে পারবেন উঁচা করতে পারবেন, দুইটাই কিন্তু সেম পজিশনে। আর উপর দিয়ে পানি দেওয়ার সিস্টেমটা হলো উপর দিয়ে পানি দিবেন, আর দুইটা থাকবে এরকম জেল বক্স থাকবে, যদি বরফ না থাকে এই জেল বক্স দিয়ে ইউজ করতে পারবেন। এবং একটা রিমোট পাবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি। আর চারটা থাকবে হলো আপনার চাকা, এই যে 1 2 3 4, চারটা চাকা থাকবে। এই air cooler গরমের চরম অফার থাকবে আজকে, ধামাকা অফার, সবাই নিতে পারবে ভাই, একেবারে রিজনেবল প্রাইস দিতে পারবো। আর এটা হ্যাঁ ইলেকট্রিক কিন্তু air cooler. আর এগুলা কিন্তু সারা মাসের বিদ্যুৎ বিল, একেবারে বিদ্যুৎ বিল নিয়েও চিন্তা করতে হবে না। 145 ওয়াট, তাহলে বুঝতে পারেন সারাদিনে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। আপনি, আমি বলবো না, আপনি বলেন যে 145 ওয়াট হলে বিদ্যুৎ বিল কত আসতে পারে, ঠিক আছে। আর এগুলা কিন্তু আপনার আমাদের থেকে এখন পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখন নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, নিতে পারবেন। আর এগুলার দাম থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র থাকবে ধামাকা অফার, মাত্র 15,900 টাকা ক্যাশ অন ডেলিভারি। আর এটাতে কি কি সুবিধা আমি দেখাই আপনাকে। এই যে দেখেন, এটা কিন্তু বক্সটা বিস্তারিত বক্স, 110 মডেলে সুইচ লিপ মডেল হলো 110। এই যে দেখেন 110 ওয়াট মডেল, 110 মডেল। এই যে 145 ওয়াট এয়ার ফ্লো ডিস্টেন্সার, 20 ফিট পর্যন্ত দূরে যাবে এই air cooler. 85% energy saving motor, ঠিক আছে। এটা তিন high speed, medium speed, low speed. Switch leaf ব্র্যান্ডের স্পিডে ইউজ করতে পারেন, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমাদের থেকে ওয়ারেন্টি পাবেন এই এয়ার কুলারের জন্য 3 বছর। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট কিন্তু আছে আমাদের একেবারে ধামাকা অফার থাকবে 15,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, নাম ঠিকানা দিলে নিতে পারেন, গরমের চরম অফার। এই যে আমাদের ঠিকানা কিন্তু লাবিবা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, চতুর্থ তলা, ঢাকা নিউ মার্কেট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই এয়ার কুলারগুলো ঘরে বসে নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।